বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কবি আব্দুল হাই শিকদারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রক্ষা করছেন যে অতি বিশেষণে জর্জরিত হই নাই, অল্প বিশেষণ দেওয়াতে ভালো হচ্ছে, তরকারিটা টেস্ট হবে। উদ্যোক্তা আমাদের খন্দকাররা তো সবসময় ডেঞ্জারাস জিনিস। তো খন্দকাররা আমাদের এলাকা তো খন্দকার ফ্যামিলি খুব বিখ্যাত আর কি, নানান কারণে। আবার সৈয়দও আছে, সৈয়দ আরে সর্বনাশ, জান্নাত কনফার্ম একদম। তো যাই হোক, তো এখানে কবি আল মুজাহিদি ভাই আছেন। মুজাহিদি ভাইরা আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধা মানুষ, একদম মানে অনলবর্ষী, ফায়ার ইটিং, ডেঞ্জারাস জিনিস। তো মুজাহিদি ভাই আছেন এখানে, এখানে আমাদের আশরাফ ভাই আছেন, তিনি ইতিহাস নিয়ে কাজ করেন, তার খুবই সূক্ষ্মদর্শী মানুষ। এখানে মাহমুদুল হাসান নিজামী সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে এখন। আরো অনেকেই আছেন, কিন্তু এখানে আমাদের শরীফ আছেন। শরীফ তো আমাদের এক অর্থে আমাদেরই সন্তান, তার বাবার ভক্ত আমরা, সেই হিসেবে আমরা তো একই দিক দিয়ে ভাইও হই। আবার আদমের পুত্র হিসেবে একটা ব্রাদার সুলভ ব্যাপার তো আছেই। আর সবচেয়ে বহুদিন পরে দেখলাম আমি সানাউল্লাহকে, খুব খুশি হয়েছি, খুবই খুশি লাগলো আমার। তারপরে মুসা বিন ইজহার, এরকম যে পিতার সন্তান তারা, সেই পিতাকে এবার আমরা সম্মান করি। যাই হোক, যদিও নানান কাণ্ড কারখানা হয়েছে সরোয়ার দিতে, সেই সব দেখে আমরা খুবই লজ্জিত। তবুও বাংলাদেশে সবই তো পচে গেছে, এখনো দুই একটা আইল্যান্ড জেগে আছে যেগুলোকে বলা যায় যে এগুলো হয়তো ভালো মানুষ। সেই আইল্যান্ড গুলো হলেন আপনারা। আমি শিওর তো বলতে পারবো না যে আপনারা ভালো মানুষ কিনা, কিন্তু আমার মনে হয় যে আপনারা লোক ভালো। কারণ আমি একবার আপনার, এটা আমার ভাই সানাউল্লাহ জানেন, বহু বক্তৃতা বলেছি যে বাংলাদেশের র্যাপিস্ট অর্থাৎ যারা ধর্ষণ করে তাদের উপরে একটা জরিপ হয়েছিল, এটা প্রায় 1983 সালের কথা। তো জরিপে বাংলাদেশের একজন এক্সপার্ট জার্নালিস্ট হিসেবে আমি অন্তর্ভুক্ত ছিলাম। এটা এনজিওরা করেছিল বিদেশি জাতিসংঘের সাহায্যে। তো ওখানে আমরা প্রায় 130 জনের উপরে ধর্ষণকারী সাক্ষাৎকার নিয়েছিলাম। আশ্চর্য ব্যাপার, জাতিসংঘ হতাশ হয়ে গেল। তখনই তারা খুঁজতেছে যে ধর্ষণকারীদের মধ্যে মাদ্রাসার ছাত্র আছে কিনা বা মাদ্রাসার হুজুর আছে কিনা। আশ্চর্য ব্যাপার, একটা মাদ্রাসার ছাত্র বা হুজুর পাওয়া যায়নি। তো আমি আমার নিজেরও এটা খুব বিরল অভিজ্ঞতা হলো তখন যে আশ্চর্য, 130 জনের মধ্যে একটা মাদ্রাসার ছাত্র নেই, এরা কি এই কাম করে না নাকি? খুবই খুশি লাগছে আমার। তো সেই আপনাদের ব্যাপারে এই জন্য আমার একটা দুর্বলতা আছে। আরো অনেক ব্যাপার আছে যেগুলো নিয়ে বলা যেতে পারে। আমরা একসময় আমাদের মহান বীর সালাউদ্দিন গাজী সানাউল্লাহ বলি আমরা, যে গাজী সানাউল্লাহর নেতৃত্বে বাংলাদেশ চষে বেরিয়েছি আমরা।
আমাদের সাজ্জাদ ভাই ছিলেন তখন, ডক্টর মাহবুবুল্লাহ, মৌলানা মহিউদ্দিন খান সাহেব, আমরা সারা বাংলাদেশ চষে বেরিয়েছি এবং সেটা একটা সময় গেছে খুব গুরুত্বপূর্ণ। এটা দিয়ে কওমি মাদ্রাসার সাথে একটা আত্মিক সম্পর্ক ডেভেলপ করেছিল আমার ব্যক্তিগতভাবে। আমার একটা মাদ্রাসার একটা অ্যালার্জি ছিল আর কি, আমরা একটু বাম রাজনীতি করছি তো, মোটামুটি হুজুর দেখলেই মাথায় খুন চাপে, এই লাইনের ছিলাম। তবে ভাগ্যিস আমরা সিরাজ শিকদারের মতো প্যাট্রিয়টের সঙ্গে ছিলাম, কোন হারামজাদা কমিউনিস্টের সাথে ছিলাম না। তো ফলে আমাদেরকে শিক্ষিত করা হতো যে ধর্মকে আঘাত করা যাবে না, ধর্মের যে প্রগতিশীল দিকটা আছে, ইসলাম তো একটা রেভলিউশন। সিরাজ শিকদার বলতেন এটা, যে ইসলামের ইটসেলফ একটা রেভলিউশন। ইসলাম গ্রহণ করছে যারা, সিরাজ শিকদার বলছেন যে প্রোলেতারিয়েতরা গ্রহণ করেছে, গোত্রপতি রাজা বাদশাদের বিরুদ্ধে গরিব নির্যাতিত দাসরা ইসলাম গ্রহণ করেছিল। অর্থাৎ ইসলাম নিজের জন্মগতভাবেই প্রগতিশীল ধর্ম, এবং for the proletariat, by the proletariat, of the proletariat, এটা সর্বহারা মানুষের ধর্ম। এবং এই জন্যই দেখেন ইসলামের বিরুদ্ধে যে এত যে যুদ্ধ ঘোষণা করছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, বিশেষ করে ক্যাপিটালিস্ট ব্লক, এর কারণ কি? কারণ হলো ইসলামের স্পিরিচুয়াল পাওয়ারটা সম্পর্কে জ্ঞাত না, মনে করছে কমিউনিজমকে হারাই দিছি অতএব ইসলামকে হারানো সম্ভব। আরে কমিউনিজমের তো কোনো আল্লাহ ছিল না, ইসলামের তো সমস্যা আছে, ইসলামের অত তাড়াতাড়ি উড়াই দিলে হবে না। 1500 বছরের ইতিহাসে হাজার হাজার আঘাত আসছে ইসলামের উপর, তারপরেও রহস্যজনকভাবে ইসলাম দাঁড়ায় আছে। প্রফেসর আহমদ হাসান দানি, মুজাহিদি ভাই খুব ভালো মতো জানেন, আহমদ হাসান দানিকে বলা হয় ফাদার অফ বাংলাদেশের আর্কিওলজি, প্রত্নতাত্ত্বিক জগতের ফাদার বলে, ফাউন্ডার। বাংলাদেশের এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা, অনেক তার কাজ। তিনি ৭১ সালের পরে তার দেশে থাকতে পারেননি, তিনি চলে গেলেন। জাতিসংঘ তাকে অ্যাম্বাসেডর করে পাঠালো যে মধ্য এশিয়ার মুসলিম দেশগুলোর অবস্থা কি, তখন এরা স্বাধীন হয় নাই। আহমদ হাসান দানি ২০ বছর তাজাকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, আজারবাইজান এই সমস্ত দেশে ব্যাপক ট্যুর করেছেন জাতিসংঘের অ্যাম্বাসেডর হিসেবে। তো ঢাকায় তিনি যখন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে আসছিলেন, আমরা যারা ভক্ত ছিলাম তারা গেলাম, তারা বললাম যে আচ্ছা একটা জিনিস শুধু জানতে আসছি আমি বললাম যে ৭০ বছর কমিউনিজমের দ্বারা শাসিত হয়েছে মধ্য এশিয়া, তারপরে ওখানে ইসলামের একটা ঝড়ের মধ্যে তাসের ঘরের মধ্যে কমিউনিজম শেষ হয়ে গেল, আবার যে ইসলাম সেই ইসলাম। ইসলামকে টিকিয়ে রাখছিল কিভাবে ৭০ বছরের ভয়ানক নিষ্পেষণের মধ্যে? তিনি বলছেন যে সিম্পল ব্যাপার, যখন বাইরের দরজা বন্ধ হয়ে গেল ইসলাম তখন অন্তরের দরজা খুলে দিয়েছে। বাইরে দাঁড়িয়ে নাই, ক্লিন কমিউনিস্ট, কিন্তু ঘরের মধ্যে যখন ঢুকলো পারফেক্ট মুসলমান। কই এটা কে জিনিস ধরতে পারেনি ৭০ বছরেও যে কোরআন শিক্ষা করছে তারা কিভাবে? বলছে কোরআন শিক্ষা করছে যে প্রত্যেক সানডে হলিডে গুলোতে তারা আন্ডারগ্রাউন্ডের মধ্যে কিছু মাদ্রাসা করে নিছিল, একটা বাড়ির নিচের তলা মাটির নিচে রুম করে নিছে, বাড়ি বানায় নিছে, সেই আন্ডারগ্রাউন্ড গুলোর মধ্যে কোরআন শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া এগুলো করতো।
বিবাহ হয়তো কোর্টে হতো, কমিউনিস্ট পৃথিবী তো কোর্টে বিয়ে হয়, কিন্তু রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায়, কেজিবির এজেন্টরা পর্যন্ত ঘুমিয়ে যায়, তখন দেখা যায় যে গোপনে গোপনে এ বাড়িতে ও বাড়িতে মাটির নিচ দিয়ে যে রাস্তা করেছে তারা, সেখান থেকে সেখান থেকে একটা নির্দিষ্ট বাড়িতে সবাই একসাথে হচ্ছে, হয়ে আবার ইসলামিক পদ্ধতিতে বিবাহটা দেওয়া হলো। বলে যে এরকম আরো অনেক ম্যাজিক আছে মধ্য এশিয়াতে, সেই ম্যাজিক দিয়ে ইসলাম ওখানে টিকে গেছে। এইটা কমিউনিজমে 1000 বছর শাসন করলো, ইসলামের কিছুই করতে পারতো না। কয় এখন তাদের সমস্যা যে প্র্যাকটিসের ক্ষেত্রে কিছু সমস্যা হয়েছে, কি ড্রেস পরে মসজিদে যাওয়া লাগে, এই ট্রেনিংটা এখন ইরান তাকে দিচ্ছে কিছুটা। মসজিদে যে জিনিসপত্র বের করে যাওয়া উচিত না, কিছু জিনিস আছে ঢেকে ঢেকে যাও, তো এগুলোর কিছু ট্রেনিং তারা দিয়ে দিচ্ছে, ইরানিরা দিচ্ছে, বিশেষ করে ভালো ভূমিকা রাখতেছে ইরান। আর দ্বিতীয় কিছু আমাদের সৌদি আরবের শয়তানগুলো, এরাও কিছুটা ভূমিকা রাখতেছে, এটা সত্য কিন্তু। যাই হোক, তো সেই হিসাবে আমার মানে আপনাদের ব্যাপারে একটা দুর্বলতা আছে কিন্তু আমার। যাই হোক, আজকে আমি আমার মূল প্রসঙ্গে যাই। ইনসাফকে ধন্যবাদ জানাই যে ইনসাফ আমাদের মুক্তিযুদ্ধে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন মুক্তিযুদ্ধে গেছিলাম, তিনটা জিনিসের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। একটা হলো গণতন্ত্র, একটা হলো ইনসাফ, আর একটা হলো মানবাধিকার। এই তিনটা জিনিস ছিল মুক্তিযুদ্ধের মূল স্পিরিট, যেটাকে এখন চেতনার দোকানদাররা বিকৃত করেছে বা অন্য কথা বলে। এই তিনটা জিনিসের সাথে ইনসাফ শব্দটা ছিল। ইনসাফ পাকিস্তানিদের মধ্যে ছিল না বলে আমাদেরকে অস্ত্র ধরতে হয়েছে। সেই পাকিস্তানের বিরুদ্ধে যে পাকিস্তান অর্জনের জন্য আমরা সংগ্রাম করেছিলাম। ইনসাফের অনুপস্থিতি ভয়ঙ্কর ব্যাপার। আজকেও বাংলাদেশের যে পরিস্থিতি, সেটার প্রধান সমস্যাটা কোথায়? ইনসাফের অনুপস্থিতি। ইনসাফ যদি কায়েম করা যেত কোনো সমস্যা ছিল না, ইনসাফ নাই। তো সেই ইনসাফ এগিয়ে আসছে, ইনসাফ www.insaf.com। এটা দেখে আমি মহা খুশি, কারণ যে বাংলাদেশের মুসলমানরা পত্রিকা বের করে, সেই পত্রিকায় মঞ্চের মধ্যে ছবি, এটা একটা রেভলিউশন। মুসলমানরা জেগে উঠতেছে। কূপমণ্ডুক মুসলমানরা তসবি নিয়ে মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে বসে নাই। ইয়ে বলছেন, ইকবাল বলেছেন যে সারা সিংহের মাথায় বিড়াল খেলা করে, আর মুসলমানরা তসবি আর জায়নামাজ নিয়ে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করে। ইকবাল বলছে এই সমস্ত মুসলমানদের দরকার আছে, কিন্তু যোদ্ধার দরকার সবচেয়ে বেশি এখন। মাঠে লড়াই করার লোক দরকার, আমার কম্পিউটার ইঞ্জিনিয়ার দরকার, আমার পাইলট দরকার, আমার ট্যাঙ্ক চালানোর লোক দরকার, আমার দরকার সেনাবাহিনীর মেজর জেনারেল 50, এখনো কেন আর মাদ্রাসার লাইনের থেকে 100টা সেনাবাহিনী মেজর জেনারেল হয় নাই। এগুলো তো ল্যাক আছে, এগুলো তো গ্যাপ আছে, সেগুলো দখল করতে হবে আপনাদের। আপনারা বসে বসে খালি পরকালের দোকানদারি করবেন, we don't like it.
পরকাল দরকার আছে, কিন্তু ইহকাল বাদ দিয়ে মুসলমানরা ই পরকাল নিয়ে কাজ করলে তাহলে ইসলাম পৃথিবীতে ছড়াতো না। রসুলের ওফাতের পরে মুসলমানরা যদি মসজিদ নববীর মধ্যে বসে খালি তসবিহ আর জায়নামাজ পড়তো সহি মতো, টাক্কুর উপরে কাপড় থাকবে না, টাক্কুর নিচে থাকবে, দোয়াল্লিন না জোয়াল্লিন, এই ঝামেলা নিয়ে বসে থাকতো, তাহলে রসুলের ওফাতের 30 বছরের মধ্যে অর্ধেক পৃথিবী তারা জয় করতে পারতো না। তারা তো এক হাতে তরবারি আর এক হাতে কোরআন শরীফ নিয়ে মাঠে নেমে গেছে। কই মসজিদ নববীর মধ্যে বসে বসে তো টাইম নষ্ট করে নেই। নামাজ তো মাঠেও যে পড়া যায়, ঘোড়ার পিঠে আওরঙ্গজেব নামাজ পড়তেন। প্রবলেমটা কি? প্রবলেমটা হলো নিয়তের। আপনার টাকনুর উপরে কাপড়, টাকনুর নিচে, এটা কোনো বিপরীত, এটা কোনো সমস্যাই না। আপনি হাত হেনে মারলেন না হেনে মারলেন, কাবা শরীফে তো হুলুস্থুল লাগছে আমার কাছে, নানান রকমের মুসলমান। কই আমার তো কারো প্রতি কোনো বিদ্বিষ্ট হইনি। আমি ইরানে গেছি, যাই দেখি আজান দেয় অদ্ভুত ভাষায়, সব ঠিক আছে, দুইটা লাইন এক্সট্রা বলে। আমি কই ইয়া আল্লাহ, এটা আবার কোন দেশে আসলাম? কিন্তু আমার কিন্তু রাগ লাগে নাই, কারণ এখন এরা তারা বিশ্বাস করে যে আলী গো, আলী যে আল্লাহর ওলি, এটা বলতে হবে, এটা তারা বলে। আমরা তো আলীর ব্যাপারে তো আমাদের বিদ্বেষ তো আর নাই। বাংলাদেশের মানুষের ওরা কয় যে ইতনা আলী, ইতনা হাসান, ইতনা হোসেন হয় বাংলাদেশ মে। আরে এই তো কথা, তোমার দেশের চেয়ে আঙ্গ দেশে হোসেন, হাসান আর আলী বেশি। কারণ কি? কারণ এই বাংলাদেশে ইসলাম আসছে ইরানের ভেতর দিয়ে, সেই কারণে। তো যাই হোক, তো ইনসাফ এখানে একটা ভালো কাজ করেছে আজকে, সেজন্য তাদের ধন্যবাদ। আর একটা স্মরণীয় দিন যে এতগুলো মানুষ সাহিত্য নিয়ে কথা বলতে আসছে, কারা? তাদের ব্যাকগ্রাউন্ড হলো মাদ্রাসা। আরে মাদ্রাসার ছাত্র ছিল ওমর খৈয়াম, মাদ্রাসার টিচারও ছিলেন তিনি। গাজ্জালির মতো ভুবন বিখ্যাত ফিলোসোফার মাদ্রাসার প্রফেসর, শিক্ষক ছিলেন। সেই মাদ্রাসা কই হয়ে গেল, কি হয়ে গেল? ইংরেজদের আমলে এমন কাণ্ড কারখানা শুরু হলো, মাদ্রাসা মূল স্ট্রিম থেকে সরে গেল। আজকে ইনসাফেরও বলে যে আমরা তো মূল স্ট্রিম না, মূল স্ট্রিম হলো প্রথম আলোর মতিউর রহমান। অবস্থা কতটা নিচে নেমেছে আমাদের, এটা ওর দোষ না। শুনতে শুনতে ও মনে করতেছে আমরা তো দুর্বল, আমরা তো হীন, আমরা তো গরিব, আমরা তো ফকিন্নি। এটা ওর দোষ না। এটা শুনতে শুনতে ওর মধ্যে একটা অবচেতনের মধ্যে একটা ব্যথার তৈরি হয়েছে। কিন্তু ওরা বোঝে না যে মৌলানা ভাসানী একটা ছোট্ট হক কথা বাইর করছিলেন ৭২ সালে। বিশাল বিশাল পত্রিকাগুলো সব হলো আওয়ামী লীগদের দখলে। মৌলানা ভাসানী একটা হক কথা বাইর করলেন কোথার থেকে? টাঙ্গাইলের জঙ্গলের থেকে, সন্তোষের গ্রাম থেকে। এক হক কথা দিয়ে শেখ মুজিবের তক্ততা উস্কাপায় দিয়েছিল। ব্যাপার হলো আপনি ওর মধ্যে দিচ্ছেন কি? আপনি ছোট না বড় সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি যেটা বলছেন সেই কথাটা কি, সেই কথাটা জায়গা মতো পৌঁছছে কিনা। অতএব ইনসাফের অন্তরের মধ্যে এই ক্ষুদ্রতা পরিহার করতে, এটা হীনমন্যতা, এটা বাদ দিতে হবে, এটা দরকার নেই। আপনি মেইন স্ট্রিমে আছেন, আপনি বাংলাদেশের সত্যিকার লাইনের উপরে কাজ করতেছেন। এই যে বাংলাদেশের কথা ওরা প্রচার করছে, এই বাংলাদেশ থাকবে না। আগামী সূর্যোদয়ের পরে বাংলাদেশ ডিফারেন্ট বাংলাদেশ দেখবেন আপনারা। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, এগুলো তো আমাদের একটা করে বাঁশের কেল্লা, এগুলো তো একটা করে দুর্গ। এতগুলো দুর্গ ধ্বংস করে বাংলাদেশের স্বাধীনতা হরণ করা কারো বাপেরও সাধ্য নাই।
যাই হোক, আরেকটা কথা আমরা এখানে বারবার শুনলাম, রাম বামপন্থী। বাংলাদেশে বামপন্থী কোথায় আছে আমি এটা জানি না। আপনাদের এই ভুল ধারণাটা পরিহার করতে হবে। বাংলাদেশে বামপন্থীও নেই, বাংলাদেশে ডানপন্থীও নাই। বাংলাদেশে আছে রামপন্থী আর হলো বাংলাদেশপন্থী। বাংলাদেশে আছে প্রো মুসলিম, এন্টি মুসলিম, দুই ভাগে ভাগ বাংলাদেশ, প্রো মুসলিম, এন্টি মুসলিম। বাংলাদেশে হলো রামপন্থী আর বাংলাদেশপন্থী। হয় হিন্দুস্তানি দালাল আর না হলে বাংলাদেশের সিপাহ সালার। বাংলাদেশ তো পরিষ্কার দুই ভাগে বিভক্ত। একদিকে হলো ইন্ডিয়ার দালালগুলো, পোষা কুকুরগুলো ঘেউ ঘেউ করতেছে একদিকে, আরেকদিকে হলো দেশপ্রেমিকরা শেষ মুহূর্তের জন্য লড়াই করার চেষ্টা করতেছে। আপনারা সেই বেল্টে আছেন যারা মীর কাসিমের বংশধর, যারা আপনারা মোহাম্মদ বিন কাসিমের বংশধর, আপনারা সিরাজউদ্দৌলার বংশধর, আপনারা হাজী শরীয়তুল্লাহর লোক, আপনাদের ভয়টা কিসের?